দেশের প্রথম স্টেডিয়াম হিসেবে ২০২৬ সাল থেকে মিরপুর স্টেডিয়ামকে বাণিজ্যিক স্থাপনা মুক্ত করার ঘোষণা দিয়েছেন এনএসসি সচিব আমিনুল ইসলাম। তবে দোকান মালিকরা বলছে এমন দাবি ভিত্তিহীন, কারণ তাদের মোটা অঙ্কের অর্থের বিনিময়ে তাদের স্থায়ী বরাদ্দ দিয়েছে সরকার। দোকানের কারণে নিরাপত্তা ঝুঁকি হয় সেই অভিযোগও মানতে নারাজ দোকান মালিকরা।
যে কোনো একটা সাধারণ দিনে মিরপুর স্টেডিয়ামের ৪ নম্বর, ৫ নম্বর আর ইনডোর গ্রাউন্ডের গেট দিয়ে ঢুকলে আপনার সামনে পড়বে ফার্নিচারের এই দোকানগুলো। হঠাৎ করে এই দোকানগুলো দেখলে বোঝার উপায় নেই এটি কোনো স্টেডিয়াম নাকি সাধারণ কোনো আসবাবপত্রের মার্কেট। বিসিবি বা ক্রিকেট সংশ্লিষ্টদের কাছে এই দোকানগুলো দেশের ক্রিকেটের কলঙ্ক, কারণ ক্রিকেট বিশ্বের কোথাও এমন দৃশ্য আপনার চোখে পড়বে না। স্টেডিয়াম চত্বরের মাঝে এমন বাণিজ্যিক কর্মকাণ্ড। ক্রিকেটারদের অনুশীলনে যেতে বিড়ম্বনার পাশাপাশি এই দোকানগুলোর জন্য সমস্যা হয় নিরাপত্তা নিশ্চিত করতে, এমন অভিযোগ আছে। যে কারণে মিরপুর স্টেডিয়ামের দোকান সরানোর ঘোষণা দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ।
বিদ্যমান বাণিজ্যিক স্থাপনা যারা আছে তাদেরকে তাদের মেয়াদটা আমরা নতুন করে আর বাড়াবো না। আপাতত শেরেবাংলা স্টেডিয়াম দিয়ে শুরু হলো এবং পর্যায়ক্রমে আসলে সবগুলি হবে।
তবে ২০২৬ সালের চুক্তি শেষ হবার পর দোকান সরানোর যে কথা বলেছেন সচিব, তা পুরোটাই কাল্পনিক বলছেন শেরে বাংলার দোকান মালিকরা।
কিসের উপর উনি নির্ভর করে কথাটা বলেছেন আমার জানা নেই। তো এই দোকানগুলো বরাদ্দ হচ্ছে, এটা স্থায়ী বরাদ্দ ফরএভার। সেখানে 25-এ শেষ হয়ে যাবে, 26-এ শেষ হয়ে যাবে, 27-এ শেষ হয়ে যাবে, এরকম কোনো ম্যাটার আছে বলে আমি মনে করি।
স্থায়ী বরাদ্দই এটা, যেহেতু হস্তান্তরযোগ্য এবং পরবর্তী তার ছেলে মেয়েও এটার মালিক হয় ওয়ারিশ অনুযায়ী, তাহলে এটা তার স্থায়ী অস্থায়ী বরাদ্দ বলা কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না।
দোকান মালিকরা বলছে, দোকান বরাদ্দের চুক্তি সম্বন্ধে হয়তো পরিষ্কার ধারণা নেই সচিবের, তাই হয়তো তিনি এমন বক্তব্য দিয়েছেন। এখন পর্যন্ত জাতীয় ক্রীড়া পরিষদ থেকে দোকান মালিকদের এমন কোনো তথ্য বা সিদ্ধান্তের কথা জানানো হয়নি। তবে দোকানের কারণে নিরাপত্তার সমস্যা হয় এমন অভিযোগ মানতে নারাজ মালিক সমিতি।
খেলার সময় মার্কেট ওনারা যেভাবে বলে, বিসিবি যেভাবে বলে, মার্কেট 24 ঘন্টা আগে বন্ধ করার জন্য আমরা বন্ধ ছেড়ে চলে যাই। এমনকি একাধারে 15-20 দিন, 20 দিন 21 দিনও মার্কেট বন্ধ থাকে বিপিএল এর জন্য।
ডগ স্কোয়াড এনে প্রতিটা ঘর পরীক্ষা নিরীক্ষা করে তালা মেরে দেওয়া হয়। একটা লোক একটা পাখি এখানে ঢুকতে পারে না।
চুক্তি যাই হোক না কেন, রাষ্ট্রীয় প্রয়োজনে যে কোনো সম্পত্তি নিতে পারে সরকার। জাতীয় ক্রীড়া পরিষদ সচিবের এমন বক্তব্যের পর তাই উৎকণ্ঠায় সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। তবে সরকার সিদ্ধান্ত নেবার আগে যেন দোকান মালিকদের মোটা অঙ্কের অর্থ বিনিয়োগ আর তাদের রুজিরুটির বিষয়টি বিবেচনায় রাখেন, সেই অনুরোধ করেছেন দোকান মালিকরা।
ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, এই নিউজিল্যান্ড, তাদের সাথে আমাদের তুলনা করে লাভ আছে? গভর্নমেন্ট নিতে পারে নিতে চাইলে, কিন্তু আমাদের তো একটা ব্যবস্থা করতে হবে। এই আর কি আমাদের কথা এটাই যে আমাদের ব্যবস্থা করে ওনারা যদি অন্যত্র দিতে দেয়, আমাদের এই 100টা দোকান অন্য জায়গায় দেয় দিবে, আমরা মানিয়ে নেব।
Hasinur Rahman, Jamuna sports, Dhaka.